নজর রাখবো পরবর্তী সংবাদে। গাড়ির ধাক্কায় প্রাণ গেল বছর আনুমানিক 25 থেকে 26 বছরের এক যুবকের, এমনটাই খবর লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রাজধানী হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা এলআইসি এজেন্ট জয়দীপ দাসকে ধাক্কা দেন একটি গাড়ি এবং সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে জিবি হাসপাতালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই টলির মধ্যে মৃত্যু হয়েছে বলে খবর রয়েছে। বছর আনুমানিক 25 থেকে 26 বছরের জয়দীপ দাস এবং তিনি এলআইসি এজেন্ট হিসেবে কর্মরত ছিলেন। তবে আজ শহর Agartala র রাজধানী হোটেলের সামনে দাঁড়িয়েছিলেন এবং ঠিক সেই সময় একটি গাড়ি তাকে ধাক্কা মারে, যার কারণে পরবর্তী সময়ে তাকে স্থানীয়রা নিয়ে যান জিবি হাসপাতালে এবং জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার চিকিৎসার আগেই তার মৃত্যু ঘটেছে বলে খবর রয়েছে। যদিও এই বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
আমরা তো কইতে পারি না, আমরা মাঠে খেলতাম গেছিলাম, পরে দিয়ে সেটা আয়া সেটা দিয়ে পড়ে রয়েছে আর কি।
কোন জায়গাতে পাইছেন আপনারা?
এটা মনে হচ্ছে উনি রাজধানী হোটেলটা পাশেই,
আচ্ছা, কিভাবে দুর্ঘটনাটা হয়েছে? মানে
কইতে পারি না, এটা ঠিক কইতে পারি না।
ঠিক আমরাও কোথায় না, আমরা তো দেখতে গেছি।
আয়া সেটা দেখতে হেল্প করছে আর কি।
আপনারা তো নিজের উদ্যোগে নিয়ে আইছেন, এখানে আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু কইছে যে আইডিএমটি
ব্রড ডেড। এখন অব্দি নাম পরিচয় পাওয়া গেছে?
নাম তো জানো, জয়দীপ দাস, একটা আইডি প্রুফের ভিতরে বাড়ির লোকের
বাড়ির লোকে কি কোনো গাড়ি কি ধাক্কা দিছিল নাকি?
গাড়ি তো একটা
কি গাড়িটা?
মালগাড়ি টাইপ,
চালকরে কি আটক করা হয়েছে?
এটা তো দেখছি, আমরা তো গাড়ির ভিতরে আসলাম, দেখলাম কি আর
আচ্ছা, ওনার বয়সটা কিরকম হইব?
বয়স কত হইব, 32, 32। আমি এত তো একজ্যাক্ট কইতে পারি না এখন।
আপনার নামটা কি?
আমার নাম কৌশিক দেব।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত ইতিমধ্যে যে খবর রয়েছে যে বছর 24-এর দুঃখিত বছর 25 থেকে 26-এ সেই যুবক নিহত হয়েছেন। তবে এক প্রকার বলা যায় যে রাজ্যে যেভাবে যান সন্ত্রাস রয়েছে সেই ক্ষেত্রে প্রায় প্রত্যেক দিন লক্ষ্য করা যাচ্ছে যান দুর্ঘটনা। একইভাবে আজও সেই চিত্র ধরা পড়েছে রাজধানী Agartala র বোধজং চৌমুহনী এলাকা থেকে এবং যেখানে আজ মৃত্যু হয়েছে সেই যুবকের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।